আরও একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ।
এদিকে আর্টেমিস চুক্তি স্বাক্ষর, বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। জানাবো নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কেন দেখছে BNP, কি বলছে এনসিপি জামায়াত। এবং সর্বশেষ জানাবো সোমবার দেশে ফিরছেন মির্জা ফখরুল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আরও একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। গণতান্ত্রিক নাগরিক শক্তি নামে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আত্মপ্রকাশ অনুষ্ঠানে আয়োজন করা হয়। লিখিত বক্তৃতায় নবগঠিত দলের চেয়ারম্যান বলেন, জুলাই বিপ্লবের দেশবাসী একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা তথা বিদেশ আধিপত্য মুক্ত, স্বৈরাচার মুক্ত, বৈষম্যহীন, সমৃদ্ধ আইনের শাসন ও ন্যায় বিচার ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সিদ্ধান্ত এবং রায় দিয়েছে। তিনি বলেন, যেখানে নাগরিক সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হবে, নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত থাকবে। মালেক ফারাজি বলেন, বাংলাদেশের অর্থসামাজিক অবস্থা সহ এসব বিষয়ে গভীর উপলব্ধিতে এখানেই সমাজ বদলের ইতিবাচক লক্ষ্য নিয়ে রাজনীতির কর্মকৌশল নিরূপণ করা আমাদের কর্তব্য। তিনি বলেন, গণতান্ত্রিক নাগরিক শক্তি হিংসা, বিদ্বেষ, উন্মাদনা ধ্বংসের রাজনীতির অবসান চায়।
আর্টেমিস চুক্তি স্বাক্ষর, বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের সঙ্গে আর্টেমিস চুক্তি স্বাক্ষর হয়েছে যুক্তরাষ্ট্রের। এই চুক্তিতে স্বাক্ষর করে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে দেশটি। বিবৃতিতে মার্টিন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দু হাজার পঁচিশ সালের আট এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ হয়ে এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d affaires Tracy Tracy জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিবৃতিতে আরো বলা হয়েছে, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ একটি টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তায় কাজ করতে আমরা বাংলাদেশের সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওই বিবৃতিতে বলা হয়েছে, আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার মাধ্যমে বাংলাদেশ মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। দু হাজার বিশ সালে যুক্তরাষ্ট্র সাতটি দেশ মিলে আর্টেমিস গঠন করে, এরপর বাংলাদেশ মোট চুয়ান্নটি দেশ এই জোটে যোগ দিয়েছে। এই জোটটির লক্ষ্য হলো শান্তিপূর্ণভাবে মহাকাশ অন্বেষণ সহ অন্যান্য বিষয়গুলো বাস্তবায়ন করা। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কেন দেখছে BNP, বলছেন এনসিপি জামায়াত। নির্বাচন নিয়ে রাজনীতিতে চলছে নানা গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনীতির মাঠে সর্বত্র এখন প্রশ্ন, নির্বাচন শেষ পর্যন্ত হবে তো? হলে কি হবে, হলে কবে হবে? যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলছে নির্বাচন হবে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে। জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল সরকারের অবস্থানকেও সমর্থন করছে। তবে ডিসেম্বর নির্বাচন চাই BNP. ঈদের আগে বোঝা যাচ্ছিল যে ঈদের পর রাজনৈতিক উত্তাপ বাড়াতে পারে, কারণ BNP ঘোষণা দিয়ে রেখেছিল ডিসেম্বরের সংসদ নির্বাচনের দাবিতে প্রয়োজনীয় রাজপথে কর্মসূচি দেবে তারা। দলটি এখন সে পথে এগোচ্ছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। ইতিমধ্যে দলের নেতারা একাধিক বৈঠক করেছেন। সোমবার হয়েছে জাতীয় স্থায়ী কমিটির বৈঠক। এরপর BNP জানিয়েছে আগামী ষোলোই এপ্রিল তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন, যেখানে নির্বাচন ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ দেওয়া আহ্বান জানানো হবে। প্রধান উপদেষ্টা জবাবে কি বলেন তার উপর ভিত্তি করে BNP ঠিক করবে নির্বাচনের রোডম্যাপের দাবিতে তারা সরকারের উপর কিভাবে চাপ তৈরি করবে, কর্মসূচি কি হবে। আর যদি ডিসেম্বরকে ঘিরে নির্বাচনের কথা বলা হয় তাহলে নির্বাচনের প্রস্তুতিতে যারা যাবে দলটি, কিন্তু BNP এখন ডিসেম্বরের নির্বাচনের জন্য এখনই রোডম্যাপ চাইছে। তখন জামাত ইসলামী এবং ছাত্রদের নতুন দল এনসিপি আবার আগামী বছরের জুন পর্যন্ত সরকারকে সময় দেওয়ার পক্ষে রয়েছে। তাদের যুক্তি, এই সময়ের মধ্যেই সরকার যেন প্রয়োজনীয় সংস্কার ও গণহত্যা বিচারের কার্যক্রম শুরু করতে পারে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina দেশ ছেড়ে পালানোর পর আটই আগস্ট দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা হন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। BNP শুরু থেকে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে। পরে নতুন বছরের শুরুতে BNP নেতারা আগামী জুলাই আগস্টের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব এমন কথা বলে আসছিল। তবে দলটি আর একটু পিছিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আহ্বান জানিয়েছে। অন্যদিকে সরকার বলছে সংস্কারের কথা, সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার পর সরকার জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যে জানিয়েছেন, বড় ধরনের সংস্কার করতে হলে নির্বাচন আগামী বছরের জুনে হতে পারে, আর ছোট আকারে সংস্কার হলে নির্বাচন হতে পারে ডিসেম্বরে। কিন্তু সংস্কারের জন্য ডিসেম্বরের পরে নির্বাচন আয়োজনের বিরোধী BNP. মাননীয় প্রধান উপদেষ্টা বড় সংস্কার আর ছোট সংস্কার বলতে কি বোঝান সেটা তো আমরা বুঝি না। কোনো সংস্কারই ছোট বা বড় নয়। আমরা বলেছিলাম নির্বাচনমুখী সে সকল সংস্কার যেগুলো শেষ করে নির্বাচন দিয়ে দিন, কিন্তু এখন বড় সংস্কার বলতে উনি কি বোঝাচ্ছেন সেটা সেটা পরিষ্কার করতে হবে। যদি উনি সংবিধান সংস্কারকে বড় সংস্কার মনে করেন তাহলে সেটা আমাদেরকে বলতে হবে। সংবিধান সংস্কার তো জাতীয় সংসদ ছাড়া হবে না, বলছিলেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার মতে সংস্কারের জন্য সময় ক্ষেপণ করার কোনো যৌক্তিকতা নেই। দেশের সংবিধান সংস্কার ছাড়া এর বাইরে এমন আর কোনো সংস্কার প্রস্তাব নেই যেটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত হলে এক থেকে দেড় মাসের বেশি সময় লাগবে। আমাদের বক্তব্য হচ্ছে এখানে সংবিধান সংশোধনীয় যেসব বিষয়ে জাতীয় ঐক্যমত্য তৈরি হবে সেসব বিষয় চিহ্নিত করে একটা চার্টার করাই যায়, পরবর্তীতে নির্বাচিত সংসদে সেটা বাস্তবায়ন করবে। এর জন্য নির্বাচন পেছানোর তো দরকার নেই। এগুলো নিয়ে জাতীয় ঐক্যমত্য একটা পর্যায়ে প্রতিষ্ঠিত হবে, কিন্তু সেজন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিতে বাধা কোথায়, প্রশ্ন করেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। BNP নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু সরকার রোডম্যাপ ঘোষণা করছে না। BNP এটাকে সন্দেহের চোখে দেখে। যদি অন্তর্বর্তীকালীন সরকার বলছে আগামী ডিসেম্বর থেকে জুন এই সাত মাসের মধ্যে নির্বাচন হবে, সরকার প্রথমে সংস্কার এজেন্ডা ঠিক করার জন্য অপেক্ষা করছে। সংস্কার কমিশনগুলোর রিপোর্ট হাতে পাওয়ার পর সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত চেয়েছে। এরপর ধাপ হচ্ছে দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনা। এই আলোচনা শেষ হলেই বোঝা যাবে সংস্কারের এজেন্ডা কি হবে এবং কবে কিভাবে বাস্তবায়ন হবে। দেখা যাচ্ছে জামায়াত, এনসিপির মতো দলগুলোর সরকারের এই প্রক্রিয়া এবং নির্বাচনের সম্ভাব্য সময়সীমার আস্থা রাখলেও BNP সাত মাসের এই সম্ভাব্য সময়সীমাকে দেখছে তাদের ভাষায় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা হিসেবে, ফলে তারা ডিসেম্বরে পরে যেতে চায় না। এমন প্রশ্নের উত্তরে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের কথা বলছেন BNP নেতারা। জানতে চাইলে BNP কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যেখানে মানুষ গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান করেছে, সেখানে গণতন্ত্রের প্রক্রিয়া উত্তরণের জন্য যদি এত অনিশ্চয়তা থাকে সেটাকে আমরা স্বাভাবিক নয় বলেই মনে করি। আমরা কোরিলেট করতে চাই যে কিছু কিছু নতুন রাজনৈতিক দল এবং পুরনো রাজনৈতিক দলের বক্তব্য নির্বাচন বিলম্বিত করার একটা পায়তারা লক্ষ্য করা যায়। তো সে কারণে সরকারের বক্তব্য এবং তাদের কথা ও কর্মকাণ্ড সবকিছু বিবেচনা করলে দেখা যায় নির্বাচন নিয়ে একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হচ্ছে। সেটা গণতন্ত্রের জন্য কল্যাণকর নয়, কারণ নির্বাচন যত দেরি হবে গণতন্ত্র উত্তরণের রাস্তা তত কঠিন হবে। আহমেদ বলেছেন, নির্বাচন কবে হবে সেটা জানতে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেই সাক্ষাতে কি ফল আসে তার ভিত্তিতে করণীয় নির্ধারণ করণীয় নির্ধারণ করা হবে। এটা আরো জোরালো হয়েছে কারণ সম্প্রতি সময় অনেকেই বিশেষত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অন্তর্বর্তীকালীন সরকার অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। কেউ কেউ প্রধান উপদেষ্টার প্রশংসা করে তাকে প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষার কথাও জানিয়েছেন। এসব প্রেক্ষাপটে BNP বলেছে, ডিসেম্বরের পরে নির্বাচন নেওয়ার চেষ্টা হলে তারা বিরোধিতা করবে, প্রয়োজনে রাজপথের কর্মসূচি পালন করবে। এর বিপরীতে রাজনৈতিক অঙ্গনে যেসব বক্তব্য আসছে সেগুলোতে মূলত পাওয়া পাওয়া যাচ্ছে জামাত ইসলামী এবং জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের নেতৃত্ব নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের বক্তব্য। এসব দল নির্বাচনের আগে সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের যে দাবি করছে সেটাকে অনেকেই দেখছে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হবে। তবে জামাত ইসলামী কিংবা এনসিপি অবশ্যই বলছে তারা নির্বাচন পেছানোর পক্ষে নন, বরং সরকারকে সময় দিতে চান দু হাজার ছাব্বিশ সালের নয় জুন পর্যন্ত। জানতে চাইলে জামাত ইসলামী মুখপাত্র ও দলটির প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, প্রধান উপদেষ্টা তো বলেই দিয়েছেন জুনের মধ্যে নির্বাচন। তিনি বলেছেন বেশি সংস্কার চাইলে ইলেকশন হবে জুনে। উনি যেহেতু জুন পর্যন্ত চলে গিয়েছেন, সুতরাং বেশি সংস্কার নিয়েই তো হবে। আর এরপরে নির্বাচন কোন কারণে পেছাবে, এরপরে নির্বাচন যাওয়ার তো কোনো কারণ দেখি না, এরকম মনোভাব জানিয়েছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, একটা গণ অভ্যুত্থানের পরে সংস্কার হওয়াটাই স্বাভাবিক। ডিসেম্বর থেকে জুন আমরা মনে করি এই সময়ের মধ্যে সংস্কার এবং বিচারের দৃশ্যমানতার দিকে সরকার এগোতে পারে। এর মধ্যে নির্বাচন আয়োজনের যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করা সম্ভব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।